আলু চাষের ফলন নিয়ে ভাবছেন কিভাবে আরও ভালো করা যায়? চলুন আজ আমরা এর পেছনের বিজ্ঞানটা একদম সহজ করে ধাপে ধাপে বুঝে নিই। শুরু করা যাক। দেখুন, মাসব্যাপী কঠিন পরিশ্রমের পর যদি দেখা যায় আলুর আকার ছোট হয়েছে বা গাছে রোগ ধরেছে, তাহলে তো হতাশ লাগেই। কিন্তু মজার ব্যাপার হলো, এর সমাধানটা কিন্তু প্রায়শই লুকিয়ে থাকে চাষের খুব সাধারণ কিছু খুঁটিনাটি বিষয়ের মধ্যে। তো আমরা পুরো প্রক্রিয়াটা দেখব মোট পাঁচটা ধাপে। প্রথমে মাটি তৈরি, তারপর বীজ লাগানো, সার দেওয়া, রোগ পোকা সামলানো আর সবশেষে ফসল তুলে তার সংরক্ষণ করা। আচ্ছা, তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে, অর্থাৎ মাটি প্রস্তুতি দিয়ে। সত্যি বলতে পুরো ফসলের সাফল্য কিন্তু নির্ভর করে এই মাটির উপরেই। এটাই হলো আসল ভিত্তি। মাটি তৈরির জন্য দেখুন মূলত তিনটে রাস্তা আছে। একটা হলো পুরোপুরি জৈব পদ্ধতি, যেখানে ভার্মিকম্পোস্ট বা নিম খোল ব্যবহার হয়। আর একটা হলো একদম রাসায়নিক, যেখানে ডিএপি, এমওপি এর মতো সার দেওয়া হয়। আর তৃতীয়টা হলো এই দুটোর একটা মিশ্রণ, মানে সমন্বিত পদ্ধতি। আলুর জন্য কিন্তু একটা বিশেষ ধরনের পরিবেশ দরকার। মাটি হতে হবে ঝুরঝুরে আর তার সাথে জৈব পদার্থ থাকা চাই। আর পিএইচ লেভেলটা, মানে মাটির অম্লতা বা ক্ষারত্ব, সেটা পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচের মধ্যে থাকাটা কিন্তু খুবই জরুরি। কারণটা সহজ, এমন মাটিতেই আলু সহজে বাড়তে পারে আর গাছও ঠিকঠাক পুষ্টি নিতে পারে। বেশ, মাটি তো তৈরি হলো। এবার তাহলে আসা যাক পরের ধাপে, যেটা হলো বীজ। ভালো করে ভাবলে ঠিকঠাক বীজ বেছে নেওয়া আর সেটাকে ঠিকভাবে লাগানো, এটাই কিন্তু ভালো ফলনের সম্ভাবনাটা তৈরি করে দেয়। বীজ কেনার সময় কয়েকটা জিনিস কিন্তু খেয়াল রাখতেই হবে, যেমন আলুর সাইজটা কেমন, তাতে দু তিনটে চোখ বা অঙ্কুর আছে কিনা, আর সবচেয়ে বড় কথা বীজটা রোগমুক্ত সার্টিফাইড কিনা। এটাকে বলা যেতে পারে রোগ আর ভাইরাসের বিরুদ্ধে প্রথম ডিফেন্স লাইন। এবার রোপণের সময় দূরত্বের ব্যাপারটা দেখা যাক। দেখুন, একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব হবে ষাট সেন্টিমিটার, আর একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হবে বিশ সেন্টিমিটার, আর পুঁততে হবে মাটির পাঁচ থেকে সাত সেন্টিমিটার নিচে। এই মাপগুলো ঠিকঠাক রাখলে কি হয়, প্রত্যেকটা গাছ বেড়ে ওঠার জন্য যথেষ্ট জায়গা পায়, একে অপরের সাথে কোনো প্রতিযোগিতা করতে হয় না। গাছ তো লাগানো হলো, এখন কাজটা কি? এখন কাজ হলো গাছটার বেড়ে ওঠায় সাহায্য করা, তাকে শক্তি যোগানো। আর এখানেই আসছে সার ব্যবস্থাপনার বিষয়টা। ঠিক সময় ঠিক সার দিতে পারলেই কিন্তু আলুর সাইজ আর কোয়ালিটি দুটোই ভালো হবে।
এই যে সময় মতো সার দেওয়া, একে বলে চাপান সার। এটা দুটো ধাপে করতে হয়। প্রথমবার দিতে হবে গাছ লাগানোর বিশ থেকে তিরিশ দিনের মাথায়, যেটা গাছের প্রাথমিক বৃদ্ধিতে সাহায্য করবে। আর দ্বিতীয়বার দিতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায়। এই দ্বিতীয় ডোজটা কিন্তু আলুর আকার বড় করার জন্য খুব জরুরি। আর এই চাপান সার দিলে আর না দিলে ফলনের তফাতটা কিন্তু আকাশ পাতাল। একদিকে যেমন আলুর সংখ্যা বাড়ে, সাইজও ভালো হয়, অন্যদিকে সার না দিলে ফলন কমে যায়, আলু ছোট হয়। সুতরাং এটা শুধু একটা পরামর্শ নয়, ভালো ফলনের জন্য এটা অপরিহার্য। তো গাছ বাড়ছে, সবকিছু ঠিকঠাক চলছে। এই অবস্থায় এখন আমাদের ফোকাসটা হবে ফসলকে বাঁচানোর দিকে, মানে যেটাকে বলে প্রোটেকশন, কারণ বিভিন্ন রোগ আর পোকার আক্রমণ তো হতেই পারে। এখানে কয়েকটা খুব কমন পোকার কথা বলা হয়েছে, যেমন ধরুন জাব পোকা, যা পাতা থেকে রস শুষে নেয়, বা কাঠওয়াম, যেটা গাছের গোড়া কেটে দেয়। প্রত্যেকটার জন্য কী ধরনের সমাধান ব্যবহার করা যেতে পারে তার একটা উদাহরণও দেওয়া আছে। এটা একটা কুইক রেফারেন্সের মতো কাজ করবে। পোকার মতো রোগও কিন্তু একটা বড় সমস্যা, যেমন আর্লি ব্লাইট বা আগা ধসা রোগে পাতার ওপর গোল গোল কালো দাগ হয়। আবার লেট ব্লাইট বা নাবি ধ্বসা হলে পাতায় জল ভেজা দাগ দেখা যায়। এই লক্ষণগুলো চিনে রাখাটা খুব দরকার, যাতে সমস্যা দেখা মাত্রই ব্যবস্থা নেওয়া যায়। বিশেষ করে লেট ব্লাইটের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বলা হয় মাত্র আটচল্লিশ ঘন্টা দেরি হলে পুরো মাঠের ফসল নষ্ট হয়ে যেতে পারে। তাই এই রোগটা দেখা দেওয়ার সাথে সাথেই ব্যবস্থা নিতে হবে, কোনো দেরি করা চলবে না। আচ্ছা, পুরো সিজন ধরে এত যত্ন, এত ব্যবস্থাপনার পর এবার আমরা চলে এসেছি সেই পর্যায়ে যার জন্য সবাই অপেক্ষা করে থাকে, ফসল তোলার সময়। অনেকেই ভাবেন যে আলুর সাইজটা হয়তো ভাগ্যের ওপর নির্ভর করে, কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। জমিতে সব আলু প্রায় একই আকারের হবে কিনা তা নির্ভর করে মূলত তিনটে জিনিসের উপর: ঠিকমতো পটাশিয়াম সার দেওয়া হয়েছে কিনা, মাইক্রোনিউট্রিয়েন্টস পড়েছে কিনা, আর গাছ লাগানোর সময় সঠিক দূরত্ব মানা হয়েছে কিনা। এই তিনটে মিললেই ভালো ফল পাওয়া যায়। এখন প্রশ্ন হল, ফসল তোলার সঠিক সময়টা কখন? এটা বোঝার একটা খুব সহজ উপায় আছে। যখন দেখা যাবে গাছের পাতা আর ডালপালা হলুদ হয়ে শুকিয়ে আসছে, তখনই বুঝতে হবে আলু তোলার জন্য তৈরি। সাধারণত গাছ লাগানোর আশি থেকে একশো দিনের মধ্যেই এই অবস্থাটা চলে আসে। ফসল তোলার পর যারা আলুটা অনেক দিন ধরে সংরক্ষণ করতে চান, তাদের জন্য কিউরিং খুব জরুরি একটা ধাপ। এর জন্য প্রথমে আলুগুলোকে একটা ঠান্ডা, হাওয়া চলাচল করে এমন জায়গায় সাত থেকে দশ দিন শুকিয়ে নিতে হয়। তারপর বালি বা ছাই দিয়ে ঢেকে পনেরো ডিগ্রির কম তাপমাত্রায় রেখে দিতে হয়। এতে আলুর চামড়া শক্ত হয় আর সহজে পচে না।
শুধু ভালো ফসল ফলানোই কিন্তু সবটা নয়, তাই না? সমীকরণের আরেকটা বড় অংশ হল বাজারটা বোঝা, মানে কখন দাম ভালো পাওয়া যায়। যেমন ডিসেম্বর জানুয়ারিতে যখন সব ফসল একসাথে ওঠে তখন দাম কম থাকে, আবার পরে কোল্ড স্টোরেজ থেকে যখন আলু বেরোয় তখন দাম বাড়ে। সুতরাং আসল প্রশ্নটা শুধু এটা নয় যে কিভাবে ভালো ফলন হবে, আসল প্রশ্ন হল ফলনটা হওয়ার পর কখন বিক্রি করলে সবচেয়ে বেশি লাভ হবে। আর এখানেই কিন্তু পুরো ব্যাপারটা এক হয়ে যায়। চাষের বিজ্ঞানের সাথে বাজারের কৌশলকে মেলাতে পারলেই কিন্তু আলু চাষ থেকে সবচেয়ে বেশি লাভ করা সম্ভব। এটাই আসল রহস্য।